দ্রুত বিচার চাইছি আমরা। যদি দ্রুততার সঙ্গে বিচারের জায়গায় প্রহসন হয় তা আমরা চাইছি না। আমরা চাই দ্রুত বিচার হোক এবং সমস্ত অপরাধী যাদেরকে আড়াল করছে রাজ্য সরকার, তারা সাজা পাক। যদি রাজ্য সরকার এগিয়ে আসেন এবং যারা অপরাধ করেছেন এবং যারা অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা করছে, যে অভিযোগ কলকাতা পুলিশের এগেনস্টে উঠছে, তাদেরকে যদি সিবিআই হাতে তুলে দেন, আইনের আওতায় এনে দেন, তাহলে দ্রুত শেষ হবে। রাজ্য সরকার যদি সদিচ্ছা দেখান সে ব্যাপারে, এই সমস্ত অপরাধীদেরকে আমরা তুলে দেব, এরা অপরাধী জানেন তারা, সিসিটিভি আছে, কলকাতা পুলিশ কী করেছে জানেন তারা, ফলে তাদেরকে যদি তুলে দেন তাহলে দ্রুত নিষ্পত্তি হবে। আশা করি তারা আগের দিন এসে তালিকা দিয়ে বলবেন যে এরা অপরাধী, দ্রুত নিষ্পত্তি হবে।
কি মনে করছে কথা যে বলছে, তার মানে কি রাজ্য সরকার কোনো কিছুকে সাপ্রেস করার চেষ্টা করছে বলে মনে করছে?
সেটাই বলার চেষ্টা করছি। সারা পশ্চিমবঙ্গ, সারা দেশ, সারা পৃথিবী জুড়ে এই অভিযোগ উঠেছে যে কলকাতা পুলিশ, যাদেরকে আমরা ধরে নিই যে তদন্তকারী সংস্থা হিসেবে স্বীকৃত, তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তারা নিরপেক্ষতা দেখাতে পারেনি, বরং তদন্তের যে প্রয়োজনীয় নথি, সেই সব নথি ডিস্ট্রয় করেছে। Kolkata police, RG Kar hospital administration সকলে গেছে এই অভিযোগ। এখন বার্থ সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রেও দেখেছে, তারা বলছে যে এমার্জেন্সিতে নিয়ে আসা হয়েছিল বডি, তদন্তকারী সংস্থা অন্য কথা বলছে। তাহলে হসপিটাল, তদন্তকারী সংস্থা, কলকাতা পুলিশ, সবার মধ্যে একটা ইনকনসিস্টেন্সি, এইগুলোকে সব তো মিট আপ করতে হবে। তদন্তের কাজ তো এই সমস্ত যা প্রশ্ন উঠছে, এই প্রশ্নগুলো উত্তর খুঁজে খুঁজে এগিয়ে যাওয়া। শেষ করা মানে তো শেষ করে দেওয়া না, একটা তো শেষ হয়, হ্যাঁ, সেই ইতি তো জানতে চাই না আমরা। শেষ মানে আমরা অপরাধীদের খুঁজে বার করতে চাই, হ্যাঁ, তদন্তের সঠিক পরিণতি চাই।
তো বিক্ষোভ এজলাসের মামলাটাকে আবার হাইকোর্ট মানে সুপ্রিম কোর্ট থেকে পুনরায় ফিরিয়ে দেওয়া হলো, কি বলা হলো যে
হ্যাঁ, আপনারা সকলেই জানেন যে একটা মামলা কমপ্লিকেশন তৈরি, লিগ্যাল কমপ্লিকেশন তৈরি হয়েছিল, যে যখন মামলা সুপ্রিম কোর্ট শুনানি করছে তখন হাইকোর্ট শুনতে পারে কিনা। খুব সঙ্গত কারণেই হাইকোর্ট তার ক্লারিফিকেশন চেয়েছিল, সুপ্রিম কোর্ট ক্লারিফাই করে দিয়েছে এবং ফলত আজকে সেই মামলা শুনানি হয়।
আসতে
আজকে মূলত আমরা যেটা চেয়েছিলাম যে কোর্ট মনিটর একটা তদন্ত হোক, কারণ বিগত দিনে সিবিআই তদন্ত নিয়ে আমাদের যে আক্ষেপ আছে, আমরা যেসব ত্রুটির কথা তুলে ধরেছি মামলার মধ্যে, সেগুলোকে কীভাবে সিবিআই এক্সপ্লোর করেছে তা জানা প্রয়োজন। সেজন্যই আদালত পরের দিন রিপোর্ট ফাইল করতে বলেছেন। আগামী শুক্রবার বেলা 3:30 মামলার শুনানি হবে। সিবিআইকে কেস ডায়েরি নিয়ে আসতে বলেছেন, ফলে আদালতের কাছে সমস্ত নথি উঠে আসবে, দেখা যাক তারপর কি হয়।
রাজ্য সরকারের আইনজীবী বলেছেন যে তাদের তদন্ত প্রক্রিয়ায় কোনো বাধা নেই, কিন্তু তারা কেস।